এটা সব আমাদের ভালোবাসার গ্রুপ। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যেসব বন্ধুরা এসেছেন, এই বন্ধুদেরকে রোকন দাদুর পক্ষ থেকে আমরা যে সকল বন্ধুরা এসেছি সবাইকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। শুভেচ্ছা জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য। রোকন দাদুকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা। আমাদের আইডিটা বড় কথা না, আমরা যারা বন্ধুরা এখানে এসেছি সবাই কিন্তু সেলিব্রিটি। এখানে আপনি যদি ওয়ান কে হন, আপনার ভিডিও আপনি দেখে যদি আপনার ভালো লাগে আপনি সেলিব্রিটি। কোনো সেলিব্রিটি যদি আপনাকে ভয়েস দেয় যে এই আইডিটা একটু দেখবেন, কারো কথায় কেউ আইডি দেখে না, আপনার ভিডিও ভালো হবে ফরিয়তে কোম্পানি দিয়ে দেবে। এজন্য আমি আমার দাদুকে একটু কিছু বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি, এত কষ্ট করে আমাদের জন্য আয়োজন করেছেন।
সকলকে আসসালামু আলাইকুম। বিভিন্ন দূর দূরান্ত থেকে আমার প্রোগ্রামে এসেছেন, এতটা আনন্দ হয়েছি তা মানে বলার মতো না। তে সকলেই আমার দিকে একটু ভালো দৃষ্টিতে দেখবেন, আমি আপনারা ভালো দৃষ্টিতে দেখব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কথা দিছি, কারণ হইছে আমার পাঁচ লাখ তিরিশ হাজারের একটা আইডি ব্যান হইছে, এক ওই আইডিটা ব্যান হওয়ার পরে আর একটা আইডি আপনারা দোয়া ভালোবাসা আজকে ওয়ান মিলিয়ন দান হয়েছে। তাই আমি আমার পক্ষ থেকে যতটুকু চেষ্টা করেছি আপনাকে বিনোদন দেওয়ার জন্য, কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমার পক্ষ থেকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, সকলকেই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আর আমার সকলেই আমার পাশে থাকবেন, আমি আপনারা পাশে আছি, থাকবো সবসময় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, আমাদেরই ভাই বন্ধু, পরিচয় আমি দিব না, নীরব সাহেব আপনি একটু স্টেজে আসেন। নজরুল দাদা, আমাদের ওই ওই পাখনা দাঁড়িয়ে দাদা, ওই যে দাদা চশমা চোখে, আপনারা একটু আসেন, আপনাদের অনুভূতিটা প্রকাশ করেন। আমাদের জন্য এত সুন্দর আয়োজন করেছেন যা আমাকে স্ত্রীর কাছে কৈফত দিতে হয়, ছেলে মেয়ের কাছে কৈফত দিতে হয়, তারপরে চুরি করে কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে আছি, থাকবো। হ্যাঁ, সম্মানিত বন্ধুরা, আমার রনক ভাই কই? রনক ভাই আপনারা একটু, হ্যাঁ, নীরব দাদা কই? দাদা একটু আপনাদের অনুভূতি প্রকাশ করেন, তারপরে আপনারা আবার মঞ্চে ফিরে আসবেন।
শুধু এখানে সেনাবাহিনীর লোক আসে নাই, বিভিন্ন সরকারি কর্মকর্তা আসছে এখানে। সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সকলেই দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য। হ্যাঁ, এখানে আমার অর্থ মন্ত্রণালয়, আমার মেহেদী ভাই চাকরি করে, সেও কিছু বলবে।
শোনেন, আপনাদেরকে আমরা যে স্টেজে ডাকি না সেজন্য আমাদের অন্যায়, হ্যাঁ, আপনারা মনে কিছু নেবেন না, আমরা ক্ষমা চাই। সকলেরই অধিকার আছে এই দাদুর এই অনুষ্ঠানের জন্য।
আরেকটি কথা বলতে চাই, আমার হয়তো ভুল হয়ে গেছে, যে সকলের জন্য আমি একটু ডাইল ভাতের ব্যবস্থা করেছি, সকলেই সকলেই ডাইল ভাত খায়া এরপরে চলে যাবেন, সকলেই প্লিজ, কেউ যাবেন না, প্রোগ্রাম শেষ করে এরপরে চলে যাবেন।